তো আজকে কথা বলবো বর্তমানে যারা আপনার সার্বিয়াতে যাবেন, মানে বাংলাদেশ থেকে বা আপনার মিডল ইস্ট থেকে যে কোনো দেশের থেকে আপনারা যান না কেন, একটু সতর্কতা অবলম্বন করবেন। আমি এই ভিডিওটি খুব কাজের অনেক পেশা, তারপর অনেক ঝটপট করে করছি, কারণ এখন বর্তমানে বাংলাদেশ থেকে সার্বিয়ার ভিসার রেশিও একশো বিশ পার্সেন্ট বা দেড়শো পার্সেন্ট আড়াইশো পার্সেন্ট এরকম আপনার হর হর ভিডিও আপলোড হচ্ছে। তো আসলে আপনার ভিসার রেশিও ঠিক আছে, কিন্তু সার্বিয়ার ভিসাকে আসলে আপনার এক সপ্তাহ বা দুই সপ্তাহ তিন সপ্তাহের ভিতরে আপনার যে ফ্লাইট হওয়া বা এগুলোকে পসিবল বা এগুলো বাস্তবে অসম্ভব কথা। তো আপনারা এরকম ধরনের বিজ্ঞাপন, চটকদার বিজ্ঞাপন দেখে যারা আপনারা বর্তমানে ফাইল জমা দিচ্ছেন একটু সতর্ক হয়ে দেবেন। কারণটা কি, এই সার্বিয়া কিন্তু পরবর্তীতে, যেমন পরবর্তীতে আপনার ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশ রোমানিয়া, ঠিক তার একেবারে ফটোকপি হয়ে যাচ্ছে। আপনি যখন আমাদের বাংলাদেশিদের একটা জিনিস কি, যখন যে দেশে চাহিদা থাকে, মানে আমি এই দেশে যাব, এই দেশে যদি একটু চাহিদা থাকে, তখন কিন্তু আমরা সবাই ওই দেশের কাগজ হুড়পুর হুড়পুর করি। কয়দিন একদম আমি যখন আমি যখন জর্ডানে ফার্স্ট টাইম আসি, তখন আমি খালি ইউটিউবে দেখি যে আপনি রোমানিয়ার ভিসা, রোমানিয়ার ভিসা, রোমানিয়ার ভিসা, রোমানিয়া ওয়ার্ক পারমিট, রোমানিয়া থেকে ইটালি, আপনি রোমানিয়া থেকে আপনার গ্রিস, আপনার সরি রোমানিয়া থেকে আপনার জার্মানি, আপনার বিভিন্ন দেশে আপনার রোমানিয়ার ভিসা দিচ্ছে। তো সেই সেক্টরটা কী হলো, লাস্টে আপনার রোমানিয়ার যে একটা যে কুখ্যাত গ্যাং বা ব্যাং, আমি ওকে সবাই তো ওকে আপনার গ্যাং বলে, আমি ওকে ব্যাং বলি, সে হলো সাইড টেক্স। কত সুন্দর আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ কথাগুলো বলে রে ভাই। সুন্নতি করা দাঁড়িয়ে রাখার পরে টুপি মাথাতে ইনশাল্লাহ আজকে দশটা পারমিট পাইছি, পনেরোটা পারমিট পাইছি। আরে তুই এত পারমিট পাইলি, তোর কয়দিন আগে দেখলাম, এই তিন চার দিন আগে দেখলাম যে তোর আই ডিম মাছ সরে মারে, তুই মাসে কোটি কোটি টাকা মারছিস, তুই শত শত ইয়াং যুবক সমাজে যারা আছে, যারা বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক, তাদের স্বপ্ন তুই ধ্বংস করছিস। তোর তো একবার দেশের সামনে, জাতির সামনে তোরে পাশার ভিতরে এক বাঁশ দিয়ে একবার বিরাস ফায়ার করে দেওয়া উচিত। তুই একে তুই পারবি না, সে কাজ কেন করিস? তো যাই হোক, মূল কথা সে সার্বিয়া। আমি একটু তিলাসলি বেশি করি, আমি বকাবাজি বেশি করি, কারণ আমার কথা সিটারি বাটপারি কথা আমার দেখলাম মাথা নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা সার্বিয়াতে আসবেন, কিন্তু সার্বিয়া কিন্তু এরকম হওয়া শুরু করে দিয়েছে ভাই। আপনার পারমিটের নামে যারা আপনার সার্বিয়াতে আসবেন, পারমিটের নামে আপনার বিভিন্ন ধরনের এজেন্সি, ট্রাভেলস এজেন্সি আপনার বিভিন্ন ধরনের কথাবার্তা বলে সার্বিয়ার বিষয় হয়ে গেছে। তো আপনারা বক্কচক্কর একটা পারমিট দেওয়ার পরে, আপনার পারমিটটা বক্কচক্কর একটা পারমিট দেওয়ার পরে আপনাদেরকে বলে কি যে আপনার পারমিট হয়ে গেছে, তো ইনশাল্লাহ আপনারা টাকা দেন। তো তখন আপনারা পারমিট দেওয়ার পরে আসলে কি ওই পারমিটটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে বলেন? ওই পারমিটটা কখনোই ঠিক থাকে না। যে আপনার ভুয়া একটা পারমিট দেয়, দেওয়ার পরে এখন বর্তমানে সার্বিয়াতে একটা ভিসার করতে গেলে আপনার টাকা লাগে নয় থেকে দশ লাখ, এমনকি এগারো বারো লাখ টাকাও হয়। কারণ বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন ল, মানে বিভিন্ন ধরনের যে মনে করেন যে এম্বাসিতে কোন এবং সার্বিয়াতে বিভিন্ন ধরনের উকিল কোম্পানিতে হর হরভাবে সিরিয়াল দিতেছে। এটা একটা ব্যবসা হয়ে গেছে যে কোনোভাবে একটা পারমিট বের করতে পারলেই সব কিছু খালাস।
পারমিট বের করতে হবে, ভিসা সাবমিশন হবে, তারপরে স্টিকার হবে, এর পরবর্তীতে আপনার ফ্লাইট। তো আপনারা পারমিট প্রথমে আপনাদের বলে কি যে পারমিট পাওয়ার আগে আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকা ভিসার সাথে মানে বই জমা দেওয়ার সাথে আপনি এক লাখ টাকা দেবেন, বাদ বাকি পারমিট আসা পরে আপনার বক্কর চক্কর একজনের পারমিট টারমিট দিয়ে আপনার পাসওয়ার্ড দিয়ে দিল, আপনার পাসওয়ার্ড দিয়ে দিল, আপনি চেক করেন। তো আপনার আসলে কি আপনার পারমিটের পর আপনি ভিসা ক্যান্সেল হয় না? হান্ড্রেড পার্সেন্ট। আপনার সার্বিয়া যেও অনেকের বাংলাদেশে ব্যাক করে দেয় এবং বাংলাদেশ এয়ারপোর্ট থেকে অনেকে ব্যাক করে দেয়। তাহলে পরে আপনারা কেন এইরকম ফাঁদে পা দেন? নিজের বিশ্বস্ততার সাথে মানে ট্রাস্টযোগ্য কোনো কিছু যদি না পান বা না থাকে, আপনারা সেখানে বর্তমানে ইউরোপের জন্য যাওয়া উচিতই আমার মনে হয় না যে না আসলে দেওয়া উচিত। তবে আপনারা বলতে পারেন তাহলে কি আমি যাবো না? অবশ্যই যাবেন, আপনার ভালো ওয়ে ধৈর্য ধরে ঠান্ডা মাথায় দেখে শুনে যান এবং নিজস্ব লোকের মাধ্যমে গেলে সবচেয়ে ভালো হয়, কারণ ওখানে যদি আপনার টাকা মারি দেয় টাকাগুলো কিছুটা উদ্ধার করতে পারবেন, কিন্তু দালাল ফালাল বক্কচক্র এজেন্সির মাধ্যমে যদি যান আপনার টাকা পয়সা মারি দেবে। এবং এখান থেকে সব এজেন্সি খারাপ সেরকম আমি বলছি না, কিছু এজেন্সি আছে ভালো কাজ করে, ভালো কাজ না করলে লোক যাচ্ছে না, অবশ্যই যাচ্ছে, কিন্তু একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট লোক এখন বর্তমানে এই পারমিট ব্যবসায় লেগে পড়েছে যে আপনার কোনোরকমভাবে একটা পারমিট টারমিট দেওয়ার পরে আপনার বই নেওয়ার পরে এক লাখ, পারমিট নেওয়ার পর পাঁচ লাখ, তারপর আর ফোন টোন ধরবে না, আপনার এক বছর পরে আপনার ওর খুঁজেই পাইবেন না। আর আপনার যদি ওরা যদি বছরে যদি পনেরো থেকে বিশ জন কাস্টমার ধরতে পারে, আপনার ওই এক কোটি টাকা নিয়ে ধীরে ধীরে ওর মতো যাচ্ছে, ওর ওর পারমিটটা নিয়ে ও গো ইউরোপ, আপনি কি করবেন বলেন? তো এটাই যে আপনারা যারা ওয়ার্ক পারমিট আপনি সার্বিয়ায় আসবেন, সার্বিয়ার বর্তমানে কিন্তু খুবই ভিসা রেশিও ভালো, কিন্তু আপনি ভালো গাইডলাইন ভাই ভালো তথ্য দিয়ে যদি আপনি আসতে পারেন ইনশাল্লাহ আপনার ভিসা হবে। আর আদারওয়াইজ যদি আপনার বক্ষচক্র লোকের কাছে দেন, আপনার এক দেড় বছরে আপনার ফাওয়া পাওয়া আপনার বইটা জমা থাকবে এবং আপনার চার পাঁচ লক্ষ টাকা পাওয়া পাওয়া যাবে। তো ওখানে আপনি কিন্তু সবারই দোষবেন, নিজের কপালে দোষবেন। এমনকি অনেকেই আছে যে জীবনের এইরকম ব্যর্থতার জন্য নিজে মানসিকভাবে একটা বিশাল একটা টেনশনের কারণে অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়। তো আপনারা যার কাছে ভিসা দেবেন একটু জেনে বুঝে ভিসা দেবেন। ভিসার প্রসেসিংগুলো আপনি এক কথায় বলবেন যে যদি দশ হাজার বেশিও লাগে আমি সবগুলো যেন আমি চেক করতে পারি এবং ভিসাগুলো কোন সময় হয় বা আপনার কোম্পানি থেকে যারা সার্বিয়াতে আছে তাদের নিয়ে বিদেশে কথা বলতে চাই। তো এরকম যদি ট্রাস্ট কোনো কিছু পান তাহলে পরে আপনি আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।